রে।
এ জরিমানা নাও।
নাই ভাঙে দিছে গো। এ লাগবো লাগবো, সারাটা গাড়ি লাগবো।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমি, আমার বন্ধু নুরু আছে, টি পজিটিভ ভাই, তারপরে সাথে আছে ছোট ভাই সাগর। তাছাড়া আর একজন মানুষ আমাদের সফর সঙ্গে আছে, সেটা হচ্ছে মাইদুল মামা। সে ডিসপ্লেটার একটু প্রবলেম, যার কারণে তাকে ক্যামেরায় পাওয়া যায় না, মোবাইলে ক্যামেরায় নেয় না। এখন তার কালারটা একটু আমাদের থেকে একটু কালো না কি জন্য আর ক্যামেরায় উঠেই না। আর এই কয়জন মানুষ মিলেই হচ্ছে আমরা গতকালকে সন্ধ্যার পরে বাইর হয়েছি নারায়ণপুরের উদ্দেশ্যে। সেখান থেকে রাত 9টা হয়েছে, বা 9টা পার হয়ে গেছিল না, 9টার পরে এসে পৌঁছাইছি নারায়ণপুরে। সেখান থেকে আমরা হ্যাপি নিউ ইয়ার পালন করলাম, হচ্ছে যে অনেক ভালোভাবেই করছি মনে হয়, আমার কাছে ভালো লাগছে। এই সফরে আজকে আমরা যাওয়ার পথে দেখেন এখানকার ভিউটা দেখেন, এটা হলো যে ৮৮র ঘাট। এখন থেকে 1 ঘন্টা আগে নৌকা চড়ছি এই বোটটাতে, আমরা 5-7 জন মানুষ চড়ছি। তারপরে হচ্ছে যে সেখানে মানুষ আস্তে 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 হইতে হইতে পুরো নৌকা লোড হয়ে গেছে। কিন্তু এই নৌকাটা লোড হওয়ার পরে আমরা যাচ্ছি যাচ্ছি, তা কিছুক্ষণ পরে পরে হচ্ছে যে নৌকা যাত্রী উঠতেছে। এটা আর কি চেয়ার কোচ বলা যাবে না নাকি?
লোকাল সার্ভিস,
এটা হলো লোকাল সার্ভিস। এই রোডে আমি চেয়ার কোচ চালু করব এরকম চিন্তা ভাবনা করতেছি।
আমি হেল্পার,
আমার হেল্পার থাকবে নুরু, তা আমি কিন্তু মাঝি হবো না ড্রাইভার, তুমি হেল্পার।
ড্রাইভার। আমারও লাইসেন্স আছে।
আচ্ছা, লাইসেন্স দেওয়া যাবে নি পরে। তা এই হেল্পারই করতে আপনার যোগ্যতা কিরকম আছে এটা পরীক্ষা আমি নিবো আজ। তা কত দিই, কিভাবে যাত্রী কিভাবে উঠাইতে হবে সেটা আগে।
মনে করেন কন্যাক বলছে ওস্তাদ ডানে করে বাইলন, সামনে প্লাস্টিক, ওস্তাদ হালকা মা ওই নামবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তারপরে কম যে ওস্তাদ খান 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 খান
এখন আমরা কোন কোন জায়গায় যাবো, এই আমাদের বোটটা কোন কোন দেশে যাব, এই দেশগুলোর নাম খবর পাও?
কর পাই।
কয়াল আছে দিই।
আমরা আমরা হোতামারা, মণিপুর, টাঙ্গাইল, ভবপুর, কড্ডার, মৌসা, কাম্বা, কোনাবাড়ি, সেতাবাদ, টঙ্গী, মহাখালী, মিরপুর, যাত্রাবাড়ি, খিলক্ষেত, মানস চৌরাস্তা।
আচ্ছা
চলবো না?
আচ্ছা, এই কয়টা লাইনে চললেই ব্যবসা আশা করি সাকসেস হবে।
লালবাতি জ্বলবো।
লালবাতি জ্বলবার পারে। যাই হোক, আমাদের ভিউটা দেখেন, এখানকার ভিউটা কিন্তু অসাধারণ। এই যে একটা চিকন একটা সরু নালা দিয়ে আমরা যাইতেছি আর কি।
ওই বাতির বিড়ি ধরা।
এরপরে আমরা একটি বড় নদী পাবো এখান থেকে। অবস্থা দেখেন, এইরকম একটা সরু নালা দিয়ে হচ্ছে যে আমরা যাচ্ছি। এইখান থেকে কিন্তু আমরা যাত্রাপুরে পৌঁছাবো। যাত্রাপুর থেকেই আমরা তখন মোটরসাইকেল যোগে আমরা চলে যাব, খুব কম সময় লাগবে। এখানকার ভিউটা দেখেন, শুধু নদী আর নদী, কিন্তু এই নালাটা ছিল একেবারে ছোট। যাই হোক, আমাদের এই সর্বশেষ কথা হলো যে আমরা এই যে হ্যাপি নিউ ইয়ারটা যে এনে উদযাপন করলাম, কেমন লাগছে তোমার সেদিক থেকে একটু বলবা যদি, একটুখানি যদি বলতা।
সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, নাহমাদু রাসূলুল্লাহ কারীম, আম্মা বাদ। সকলের উদ্দেশ্যে বলতেছি যে আমরা আল্লাহ দিলে ভালোই নাইট, কি জান কয়, happy night, ও হ্যাপি New year না কাটাইলাম।
সকল happy new year. আচ্ছা, আমরা কিন্তু আতশবাজি করি নাই, ফাটকাবাজি করি নাই, আমরা ভালোভাবেই যতটুকু করার করছি।
হ্যাঁ, কোনো যাত্রা গান টান্না করি নাই,
যাই হোক, আমাদের ভালো গেছে। কিন্তু আমাদের একটা প্রধান উদ্দেশ্য ছিল একটা মৌমাছি, কুজি মাছি যেটাকে বলে, ওই মৌমাছিটা বক্সে বন্দি করব, এখান থেকে আমরা পালা পোষা করবো, এটাই এরকম চিন্তা ভাবনা ছিল।
আমরা কিন্তু ওই উদ্দেশ্যে আহিনি।
যাই হোক, মধু পাইছি, কিন্তু মাছিটা দুর্ভাগ্যবশত রাত হয়ে গেছিল অনেক, মাছিটা আমরা আটকে রাখতে পারিনি। মাছি সকালে এসে দেখি চলে গেছে।
ওস্তাদ ভাই যেতেছে,
ওটা কিন্তু এখন লেগে ধরছে, এখান থেকে যে কি হয়।
ওস্তাদ হালকা হালকা ভাবে নেন।
ও ঠেলেন না, ঠেলেন না ময়না।
তাহলে চাকরি থাক, দাও বাজে দাও, রিস্কে থাকবো।
নৌকায় নৌকায় সংঘর্ষ হইল।
ধ্বংস। এ রে,
এ জরিমানা নাও।
নাই ভাঙে দিছে গো। এ লাগবো লাগবো, সারাটা গাড়ি লাগবো। আরে।
জরিমানা নাও,
কাম তো গড়াইছিল।
জরিমানা নেন।
এটা একমাত্র বাহুবলী সিনেমা করবো যখন আমি, বাহুবলী যেটা সেটা করতে আমি এটা কাজে লাগাবো। এই কোর্ট থেকে নিয়ে
ওটা দে আমি শামসুল টিভি।
মানুষের যদি খিদা লাগে, এই যে জিলাপি আছে, পরোটা আছে, খুরমা, তারপরে এটা হচ্ছে মুরগির মাংস, এটাও একটা মাংস, এটা গরুর মাংস হবে না, এটা গরু, আর এটা মুরগি, আর এটা হলো ছোট মাছ।
গরুর মাংস,
অবশ্য আমার মনে হয় এই মাছটাই সব থেকে স্বাদ হবে।
নদীর মাছ।
লো বাজেট তো, যার কারণে আমরা ভাত খাইতে পারবো না। এখন ব্যাপারী আর যা বলে পুরি খিলাবে। এখন আমাদের সফর সঙ্গে আরেকজন আছে, তাকে ক্যামেরা একটু দেখাইতে চাই, কিভাবে দেখাবো আমি চিনতেই পারতেছি না। ওই আমাদের সফর সঙ্গী যে আরেকজন ছিল, তাকে দেখি ক্যামেরা ওঠে নাকি এটা দেখুন।
দর্শক মন্ডলী, ঈদুল আগে সকালে মামি ফোন দিছে আমার মামারে। মামি কয় কি জানুন, কি হয়েছে কি কও এবারে। এখন আবার ফোন দিছে মামি, দেখি কি কয়।
এই যে এটাই হলো এই ডিসপ্লের মানুষটা ফোন কাটছে, আঙ্গুর থেকে শরম পাইছে না।
কি হলো, কথা কয় হলো না।
এই যে আমার সফরটা কেমন হলো তুমি একটু যদি বলতো আর কি।
সফর ভালোই হয়েছে।
তাহলে সবাই ভালো থাকবেন। আজকে যাত্রাপথ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।